জয়ের সাথে আমার প্রেমের সম্পর্ক।
মালা কেন? এই আজকে কি তোর বিয়ে নাকি পাগল?
বিয়ে করতে সমস্যা কি? বিয়ে দিচ্ছে, সাজানো আছে, খাবার আছে, বিয়ে করে ফেলবো যে একটা।
গাইজ ও বলতেছে ওই ইতির বিয়েতে গিয়ে নাকি আজকে ওই বিয়ে করে ফেলবে।
যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িও বড় বউ, তাহলে তো 10 ভরি প্লাস স্বর্ণ পাচ্ছি নাকি?
সুন্দর মায়া দেখলে কি মাথা ঠিক থাকে না? না করছিলাম আমি, এমনি মানুষ তোর নিয়ে বাজে কমেন্টস করে।
আমি কি করছি?
দুজন নাকি প্রেম করে।
আমাদের সবার কথাই সত্যি হয়ে গেল। ইতি আর তালহার বিয়ে শেষ না হতেই সানজিদা ও জয়ের বিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি পুরো বিষয়টা প্রমাণ সহকারে দিব। আপনারা সবাই জানেন রাকিব আর অন্তরা সব সময় চায় সানজিদা ও জয়ের বিয়ে হোক। এমনকি সবাই দেখেছেন রাকিব জয়কে সব ভিডিওতে সানজিদাকে নিয়ে বিয়ের কথা বলে, আবার সানজিদা ওকে জয়ের বউ বলে, যদিও সবার কাছে বলে এগুলো প্রাঙ্ক। আসলে এই সব বিষয় নিয়ে কি কখনো প্রাঙ্ক করা যায়? এভাবে চলতে থাকলে কি কেউ সানজিদাকে বিয়ে করবে বা জয়কেই কে বিয়ে করবে এভাবে চলতে থাকলে? আর একটা জিনিস ভেবে দেখেন, তারা যাই প্রাঙ্ক করে বলে তাই সত্যি হয়ে যায়। তো একটা কথা মিলিয়ে নিয়ে যে জয় ও সানজিদার বিয়ে হবে, কারণ রাকিব হোসেন আর অন্তরার বিয়ে আগে একটা প্রাঙ্ক করা হয়েছিল, সেটা কিন্তু সত্যি হয়েছে। আর রাকিব অন্তরা যা চায় সেটা কিন্তু হয়। এই রাকিব অন্তরার টিমে রাকিব অন্তরার সাথে থাকতে হলে সানজিদা আর জয়ের বিয়ে করতেই হবে। তারা যেটা চায় সেটা করতেই হয় সবার। তাই দুইজন সানজিদাও ভাইরাল, জয়ও ভাইরাল, দুইজন ভাইরাল ভাইরাল যদি মিলে যায় তাহলে আরো ভাইরাল হবে। এই কারণে তারা সবাই রাজি যে সানজিদা আর জয়ের বিয়ে হোক। তো সবার কথা বাদ দিলাম, জয় এবং সানজিদার জুটি আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো খুবই ভালো লাগে, এবং তাদের জুটি হলে কেমন হবে বলেন তো? কিন্তু সানজিদা একটু সুন্দর, জয় একটু কালো, তাতেও সমস্যা নেই, দুইজন তো ভাইরালই। যেহেতু রাকিব অন্তরা চায় তাহলে এটাই হবে। আপনারা কি বলেন? যদি আমার কাছে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো সানজিদা জয়ের বিয়ে হবেই। আর আপনাদের কাছে কি মনে হয়, সানজিদা জয়ের বিয়ে কি হবে?